Good morning everyone. আজ সকালে তো হাঁটতে বেরিয়েছি, এখন প্রায় 5:30 বাজে আর পুরো অন্ধকার হয়ে আছে। আর আমরা যেদিকটা হাঁটতে আসি না, পুরো চতুর্দিকে তো আগের দিন দেখিয়েছিলাম, পুরো ফাঁকা জায়গা। আর একটা জিনিস আপনাদের দেখাই, আমরা এখন যেখানে হাঁটছি না, এই যে রাস্তাটা, এই রাস্তার দুধারে এরকম ছোটো ছোটো পেঁপে গাছ আছে, এরকম পেঁপে গাছ আছে জানেন তো। দেখুন এইসব ছোটো ছোটো পেঁপে গাছে ওইগুলো ফলন ধরে গেছে। এটা মানে পেঁপে পড়ে গেছে, নাহলে এর থেকেও আরও ছোটো ছোটো ওই সামনের দিকে আছে পেঁপে গাছ আছে, তো সুন্দর ফলন ধরে আছে। আমাদের বাড়ির দিকে যখন পেঁপে গাছ হয় না, হনুমান একটাও রাখে না। আর কিন্তু আজব ব্যাপার দেখুন, এইসব রাস্তার পাশে পুরো ফাঁকা ওপেন, মানে যেখানে লোকের চুরি করে নেওয়ারও সম্ভাবনা থাকে, হনুমান খাওয়ারও সম্ভাবনা থাকে, সেসব জায়গায় জিনিসপত্র পুরো অক্ষত হয়ে আছে। দেখুন এই পেঁপে গাছটা দেখুন, উপরে পেঁপে হয়েছে, দেখেছেন না, পেঁপে ঝুলছে। মানে এখানে মানে এই সবজিপত্র ফল ফল দারুণ আছে। এখানে দেখুন লোকে এবারে কুঁদরি চাষ করেছে, এই যে কুঁদরি গাছ, এটা দেখুন কুঁদরির ফলও ধরেছে, এই যে দেখেছেন না। এই যে রাস্তার পাশের জিনিস খুব সুন্দরভাবে থাকে। আর আমরা বাড়িতে চাষ করলে সেগুলো আর থাকে না। হনুমান নাহলে চোর এইসব উপদ্রবে থাকে না। আর রাস্তার পাশের জিনিস পুরো অক্ষত অবস্থায় আছে। আর দেখুন এই যে পেঁপে বলেছিলাম, দেখুন এই গাছগুলো দেখুন কত পেঁপে হয়েছে, পুরো ভর্তি হয়ে গেছে। আর আমাকে একা দেখছেন, আর পিকু তো অ্যাজ ইউজুয়াল হাঁটতে এলেই বেড়ায় পায়খানা করতে। হ্যাঁ পৌঁছে গেছে, দেখুন তা জলের বোতল। এই দেখুন কত পেঁপে গাছ, এগুলো পেঁপে গাছে কত পেঁপে হয়েছে, পেঁপে গাছ। তারপরে এই ধরে না অনেক সবজির গাছ করেছে এখানে, পেঁপে, মূলো, শাক, অনেক রকমের শাক। মানে দুধারে তো জমি, এই সাইডগুলো মানে যারা যারা চাষি আছে এইসব ধান জমিতে যারা চাষ করে, এই দেখুন এখানে লাগিয়েছে কলমি শাক, কলমি শাক। তো অনেক রকম সবজিপত্র থাকে আর কি। দেখুন ঠান্ডায় দেখুন এখানে কফি শাক ফাক লাগিয়েছে, কফি কফি। তো আজকে আমার বাবাকে দেখুন খাওয়া দাওয়া করে এই ঘোরাঘুরি আরম্ভ করেছে। আজকে যা ঠান্ডা পড়েছে, মানে এই বছরের সেরা ঠান্ডা মনে হয়। সকালবেলা যেটা দেখিয়েছিলাম আপনাদের, প্রচুর ঠান্ডা আজকে। যাই হোক একটু রোদটা উঠেছে এক্ষুনি, হ্যাঁ মানে ধরুন 11টা 11:30টার দিকে হালকা রোদটা উঠেছে। আর আমি বাড়ি ফিরে আসতে যখন দেখি উনি খেতে বসছিলেন, ওর মা ঠাকুমা এই যে এখানে ওর খাবারের থালা ফালা পড়ে আছে রে। তো কি করছিস বাবা? হাতে হাতে ঢিল কেন বাবা? হ্যাঁ বাবা হাতে ঢিল কেন? হ্যাঁ আরে আজকে ঢিল নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ দেখি দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখি বাবা, ঢিল ঢিল ফেলে দাও বাবা, ঢিল ফেলে বাবা, যাস না এদিকে।
আর আজকে হচ্ছে রুমির ভাইয়ের জন্মদিন, তো তার দিদি নাকি কেক ফেক অর্ডার ফর্ডার দিয়েছে, ওগুলো নাকি রাত্রিবেলা আসবে। দিলে একটা ছোটোখাটো একটা, আর ওর মাও আসবে, ওর বাবাও আসবে, একটা ছোটোখাটো একটা সেলিব্রেশন টাইপেরও হবে আর কি। সেই আমাদের ঘরেই 4-5 জনই, আর এর থেকে বেশি কিছু না। আর পাপা, ও বাবা তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আর তাকাও। তুমি মামাকে হ্যাপি বার্থডে বলেছো?
Happy birthday.
ও তুমি বলে দিয়েছো? আচ্ছা আরেকবার বলে দাও বাবা,
Happy birthday.
আবার বলে দাও, আবার বলে দাও, বলে আবার বলে দাও Happy birthday.
Happy birthday. Happy birthday.
বাবা নোংরা ফেলে, নোংরা ফেলে, আর ওর একটু ঠান্ডা লেগে মানে সর্দি ফর্দি হয়েছে, নাক দিয়ে জলের মতো গলছে। যা ওয়েদার না, সত্যি কথা বলতে এতে এইরকম ঠান্ডা লাগা স্বাভাবিক। আর যাই স্নান করতে, ও বাবা, ও বাবা, পালিয়ে পালিয়ে, ওদিক থেকে পালিয়ে পালিয়ে চলে। কি হলো, কি হলো বাবা? দেখি তুই মুখ ধুয়েছিস, মুখ ধুয়েছিস? দেখি দেখি দেখি, মুখ এখন ধোয়া হয়নি না, মুখ ধোয়া হয়নি, তার খেলা শুরু হয়ে গেছে।
না। ছিটা নিতে, ছিটা নিতে, ছিটা নিতে, উপরে।
কিটা ততক্ষণ ধরে শুধু ঘুরে যাচ্ছে। দেখুন এই তুলসী মঞ্চের চতুর্দিকে যাবে, আবার ঘুরে এদিক দিয়ে আসবে, আবার ঘুরে ঘুরে সেদিক দিয়ে যাবে। এই দেখুন, যা জিনিস দেখতে পেলো তাকে এরকম নামিয়ে আনবে, দিয়ে তাকে ঢোল বাজাবে। দেখুন এই যে ঢোল বাজানো হচ্ছে, পা বালিশটাকে নামিয়ে নিয়ে এসে দেখি ঢোল বাজাচ্ছে। এটা কি করছো? ঢোল বাজাচ্ছ?
রেখে দিয়েছো বাচ্চা নোংরা হয়ে যাবে। আর তোমাকে মেলায় ঢোল কিনে দেওয়া রেখে দাও,
এখানে সবাই খেতে বসছি, আর এ বালিশ নামিয়ে নিয়ে এসে তাকে ঢোল বাজাচ্ছে। এ দেখুন এবার
পড়ে যাবি।
এই যে পাপা কোলে উঠে এসছে, আমি বাড়ি পৌঁছানোর সাথে সাথে। আর রাত্রিবেলা রান্না বান্না চলছে। আজকে যেহেতু কচর মামার আজ জন্মদিন, তো এই যে গরম গরম লুচি দেখেছেন, একদম ফুলকো ফুলকো লুচি এই যে ভাজা হচ্ছে, আর এমনি ভাজাভাজি করছেন। আর সেখানে মা শাশুড়ি মা এরা ওই লুচি বেলা ফেলা এইসবের কাজ করছেন। আর পাপা আমার কোলে চলে এসছে, আর তার মামার বার্থডে কেকও চলে এসছে। এই দেখুন এই মিয়া আমরে থেকে এসছে এই যে কেক, আর এখানে লুচি ফুচি বেলা হচ্ছে এখানে।
এই যে লুচি বেলা বেলা হচ্ছে। আর আজকে আর কি কি আছে না আমি তো জানি না কি কি।
কি আছে?
ও আজকে আর কি আছে এর সাথে?
আজকে লুচি আছে, তরকারি আছে, সিমুইয়ের পায়েস আছে, মিষ্টি আছে, আর সাথে কেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
আর আজকে আমাদের সোমবার, সেহেতু নিরামিষ, সেই জন্য আর মাংস মাংস বা মাছ ফাছ কিছু হবে না। আর কেকটাও এসছে এগলেস,
আমি কি দেখাবো
বিশাল বড় একটা কেক এসছে।
কি কি আছে?
কি কি হয়েছে?
এখানে লুচি আছে, এখানে আছে তরকারি,
হ্যাঁ তরকারি, আচ্ছা ছোলার তরকারি না ঘুগনি?
না ঘুগনি, মটরের তরকারি।
ঘুগনি, আচ্ছা।
আচ্ছা, এখানে আছে মিষ্টি,
মিষ্টি, আচ্ছা গুড়ের মিষ্টি, হ্যাঁ
গুড়ের রাজভোগ, আর এখানে আছে সিমুইয়ের পায়েস।
আচ্ছা পায়েস এসছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলোই খাওয়া দাওয়া হবে।
এগুলো এখনো রাতে ডিনারে আছে।
কি বাবা তুমি কি দিয়ে খেলে?
আর আমার ভাইয়ের জন্য ইয়া বড় একটা কেক।
তুমি কি কি দিয়ে খাবে? তোমার খাওয়া গেছে? কি সেইটা দেখবে?
সেইটা কি?
সেইটা, এটা হচ্ছে তেল, এখানে লুচি ভাজা হচ্ছে বাবা। হ্যাঁ লুচি ভাজা হচ্ছে। চলো বাড়ি চলো, এবার কেক কাটা হবে। মামা এখনই কেক কাটবে। তুমি কি বলবে? তুমি কি বলবে? হ্যাপি, হ্যাঁ হ্যাপি বার্থডে, তো গুড বয়।
বাইরে
তো এই দেখুন এই বড় চকলেট কেকটা এসছে, এই যে এইসা বড়, তাতে নামও লেখা হয়ে গেছে। আর এই যে যার জন্মদিন তার হাতে ছুরি নেই, ছুরি অন্য লোকের হাতে। হ্যাঁ ততক্ষণ ধরে সেই কেক কাটার টার্গেটে আছে সে। হ্যাঁ হ্যাঁ বাবা হাত দিবি না বাবা, সেটাই বাবা, সেটা মামা কাটবে।
হাত দিবি না,
তাকে ধর, তাকে ধর, তাকে ধর, ধর, তাকে ধরো, তাকে ধরো।
দিবি না, হাত দিবি না, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, কোলে নিয়ে নে।
তাকে কোলে নিয়ে কাটতে পারবে না সে, বসু সেখানে বসু, পারবে নি কাটতে।
হ্যাঁ হ্যাঁ, আর না, কোলে নিয়ে কাট। মা কই গো?
ও মা বাথরুমে গেছে। তো এই কেক এখন কাটা হবে, চকলেট কেক।
বাথরুম।
পাপা কি বলতে হয়, কি বলতে হয়?
বাহ
হ্যাপি বার্থডে বলে দিল সে, সবার আগে বলে দিয়েছে। হ্যাঁ সব জানে, খুব স্মার্ট ছেলে আমার বাবা।
বাহ, খুব ভালো ছেলে।
হ্যাঁ হ্যাঁ।
তো ফু দিয়ে নেবা।
নতুন গেঞ্জিটা গুরু, ধামেশা নতুন গেঞ্জিটা গুরু।
এবার কেক কাটা হবে। হ্যাঁ শীতে নতুন গেঞ্জি কি করতে পারবে শীতে?
তার বাবা নতুন জামা নিয়েছিল।
ও শীতে সেটা পরে পরবো, সেটা কালকে পরে নেবো, কালকে পরে নেবো। শীতে আবার কি গেঞ্জি পরবে? কাটো কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
আগে ফু দে, আজকে প্যান্ট পরিনি, প্রণাম করার পর।
Happy birthday D, happy birthday to you, happy birthday or happy birthday to you.
তুই বল,
এ বাবা হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো বাবা,
বলো বলো বলো
হ্যাপি বার্থডে বলে দাও।
হ্যাপি বার্থডে বলে দাও। ও বাবা
না, তাই কেক দিবে না, সে বলুক।
আগে বলুক,
বাবা তুমি একটু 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 কেক খেয়ে নাও বাবা। মিষ্টি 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 মিষ্টি।
একটু মিষ্টি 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 একবার খেলে বারবার চাইবে।
হ্যাঁ
হ্যাঁ
বাবা আগে দিয়া পরে মাকে দেবো।
না
তো এই যে কেক কাটা হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পর্ব চলবে। আমরা খেতে বসছি, আমরা খাওয়া প্রায় শেষ হয়ে গেল। কত একবার উঠে বলে মিষ্টি দে, একবার দে বলে লুচি দে, একবার বলে ঘুগনি দে, একবার বলে সিমুই দে।
পড়ে গেছে বাবা।
এই দেখুন উঠে গেছে, তা হাতে থালা, থালা সহ উঠে গেছে, হ্যাঁ অর্ধেক জিনিস ফেলেই দিয়েছে।
বসবে না, খাইনি তো, বসবে যাও, আমি এগুলো মুছে নিবো, তুমি বসো।
বলে এটা দে সেটা দে, এই করছে, এই করছে সে। সেও সবার সাথে এই একসাথে বসে খাবে বলছে। আমরা যেরকম সবাই একসাথে বসে খাচ্ছি, সেও বলছে আমি এরকম বসে খাবো। যে তার জন্য আবার পাতা পাতা দিয়ে দিতে হয়েছে, সে আবার খাচ্ছে, মিষ্টি একটু খেয়েছে, সিমুই পায়েসটা একটু খেয়েছে।
আমি লুচি নেই,
বাবা তুমি কি খাচ্ছ?
খাইনি,
কি? হ্যাঁ এই তো মিষ্টি, হ্যাঁ এই তো মিষ্টি, মিষ্টি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আমি যাইনি গো বাবা।